হাই বন্ধুরা, আজকের একটু ঘুরতে এসেছি। আর সকাল থেকে বৃষ্টি, এখন একটু বৃষ্টিটা কমেছে, তাই একটু ঘুরতে এসেছি। এই দেখো, এইটা আমার বান্ধবী বললে বান্ধবী, কিন্তু আসলে বান্ধবীরা, এটা আমার ভাগ্নি। কিন্তু আমরা বান্ধবীর মতন থাকি, কিন্তু ভাগ্নি হয়, বান্ধবী না, তাও পুরো বান্ধবীর মতনই থাকি আমরা। আর আজকের আমরা দুজনে একটু ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি।
কি ফিল্টার লাগাচ্ছে মুখটা করে সাদা লাগে, বিবাহিত বিবাহিত লাগে।
দেখো কোথায় যাব, সেই যেখানে যেখানে যাব সেটা তোমাদের আজকে শেয়ার করব, দেখতে থাকো। রাস্তাঘাট জল জমে গেছে একদম, আর সকাল থেকে একভাবে বৃষ্টি হচ্ছে। দেখো রাস্তাটা, আর রাস্তাটা সেরকম ভালোও না। আর দেখি কত দূর যেতে পারি, রাস্তাও সেরকম ভালো না, আর ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। দেখো আকাশটা কি দারুণ, আর দেখো পাখিগুলো উড়ে যাচ্ছে। আমিও কি পাখি হয়ে উড়ে যাব? এই বন্দি খাঁচার চাইতে এরকম পাখি হয়ে থাকা অনেক ভালো। বিকালের আকাশটা কিন্তু সেই লাগছে, আর পরিবেশটা দারুণ লাগে বিকালের পরিবেশটা। আর দেখো এই হাঁসগুলো ঘুরছে, আমার মনে হয় কি আমি হচ্ছে এরকম জলে নেমে ঘুরি,
তারপরে পরে ট্রলি দিয়ে বেঁকে আসো,
কিন্তু না বাবা, এই মানব জনম পেতে অনেক অনেক কঠিন তপস্যা করে তারপর আসতে হয়।
তপস্যা করে আসতে হয়।
কিন্তু ওটা তো একটু তোমাদের এমনি কমেডি শোনালাম, কিন্তু আসলে না, মানব জীবন সব সময় পাওয়া যায় না, অনেক বছর পর এই জীবনটা আসে,
7 জন্মের পর।
7 জন্মের পর এই জীবনটা আসে। ওটা তো একটু কমেডি করলাম, কিন্তু না। সারাদিন বৃষ্টি হচ্ছিল, তাই লোকজন সেরকম বেরোতে পারে নাই। আর এখন বিকালবেলা সব লোকজন একটু ঘুরু ঘুরু করছে, সবাই বেরোচ্ছে, আর আমরাও বেরোচ্ছি। আর সবাই ঘরে বসে থাকবো, কোথা থেকে ঘুরতে এসেছি, যাদের বাড়ির পাশাপাশি তারাও বেরোচ্ছে। আর এরা দুজন মা বেটি ঘরে যাচ্ছে দেখো।